বন্ধুরা, আজ আমরা ফাঙ্গাস মাছের ফেটি বিরান খাচ্ছি। তো পুকুরের ফাঙ্গাস মাছ, মেঘাচ্ছন্ন আবহাওয়া, মেঘের দিন। এই যে পেঁয়াজের বেরেস্তা হচ্ছে মাটির চুলায় রান্না, মাটির চুলায় রান্না হচ্ছে পেঁয়াজের বেরেস্তা।
বানাইয়া। মাছ।
বৃষ্টি ভেজা দিন আজ, বৃষ্টি ভেজা। তো পুকুরের মধ্যে একটা পাঙ্গাস মাছ পেলাম, ভেসে উঠেছে। তো ওটা জাল দিয়ে আমরা ধরে আনলাম। এই ফাঙ্গাস মাছের ফেটি বিরান, এটা হচ্ছে তেলযুক্ত পেটি। এই দেখো, পাঙ্গাস মাছের মধ্যে ডিমও পেয়েছি, অনেক ডিম। এটা পাঙ্গাসের কলিজা, এই যে তেলযুক্ত পেটি। এই পেঁয়াজ বিরান হচ্ছে, এখন আমরা দুপুরে খানা খাবো মাটির চুলায়। এই আমাদের পাঙ্গাস ভাজা হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, এই হলো পাঙ্গাসের কলিজা, এই হলো তেলাক্ত পেটি পাঙ্গাসের, এটা হলো ডিম, পাঙ্গাসের মধ্যে ডিম পেয়েছি। এখন আমরা আমাদের পরিবেশন করার পালা, দেখতে পাচ্ছ। এখন আমরা খেয়ে খাবো। একটু নিলাম। দেখি কেমন হলো। এই একটা মাছের পেটি দিলাম। ওয়াও, দারুণ। এই একটুকে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সেই হয়েছে। সাথে একটু কাঁচা পেঁয়াজ নিলাম। বন্ধুরা, এইরকম একদিন ট্রাই করে দেখবা কীরকম লাগে। খুবই সুস্বাদু, পুকুরের তাজা পাঙ্গাস। একদিন ট্রাই করে দেখবা বন্ধুরা। এই দেখো, আমরা খাচ্ছি, তো দেখতে থাকো। ওকে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো।